একটা দুঃখজনক ঘটনা, একজন বাবা হয়ে তার নিজের সন্তানকে সে নিজেই কুড়ুল দিয়ে হত্যা করল। একটা বাবা কখনো চায় না তার সন্তানকে হত্যা করতে। একটা বাবা চায় না তার সন্তান খারাপ হোক। একটা বাবা মা চায় তাদের সন্তান ছোট থেকে বড় করে তারা যেন ভালো হয়, তারা যেন ভালোভাবে চলতে পারে, তারা এই আশা করে তাদের সন্তানকে মানুষ করে। তারা বড় হয়ে তাদের বাবা মাকে কতটা সুখ দিবে তারা হয়তো এটা চায় না। তারা চায় যে তার সন্তান যেন ভালো হয়ে যায়। কিন্তু একজন বাবা হয়ে তার নিজের সন্তানকে নিজে ঘুমন্ত অবস্থায় খুন করল, কারণ সেই ছেলেটা ছিল নেশাখোর। সে খুব নেশা করতো। রাত্রে দুটা তিনটা যত রাতে পারতো আসতো, আসি বাড়িতে গালাগালি বকাবকি করতো, তার মাকে খারাপ ভাষায় গালি দিত। তার বাবা সব সহ্য করে যেত আর বলতো যে আজকে না কালকে ভালো হবে। তাকে অনেক চান্স দিয়েছে। তাদের পাড়া পড়শি পাড়া প্রতিবেশীও বলতেছে যে না, তাদের বাবা তাদেরকে অনেক বুঝাইছে, কিন্তু সে ছেলেটা কখনো বুঝলো না। সে আবার দিনকা দিন বেশি হয়ে যাইতেছে, তার বাবার ধৈর্য অধিক হয়ে যাইতেছে। একটা রমজান মাসে তার নিজের সন্তানকে হত্যা করলো। তার বাবা নামাজি ছিল, তার মুখে দাড়ি ছিল, তার মাথায় টুপি ছিল। এই লোকগুলার ভীতি দেখলে মনে হয় উমর রাদিয়াল্লাহু আনহুর কথা, সে তার সঠিক বিচার করেছিল। এজন্য সন্তানকে ছোট থাকতে কেয়ার নেওয়া উচিত। দেখো যে সে কোন পরিবেশে চলছে। সে সন্তান বন্ধুবান্ধব তো থাকবেই অবশ্যই, সেটা থাকা উচিত, কিন্তু সে কেমন বন্ধুবান্ধবের সাথে মিশতেছে এটা বাবা মা অথবা বড় ভাই দেখাটা উচিত। একটা ছেলে তার পরিবেশ ভালো থাকলে সে ভালো হয়ে যায়, আর যদি সে পরিবেশ বন্ধুবান্ধব খারাপ হয়, সে সঙ্গদোষে সে খারাপ হওয়ার চান্সটা বেশি থাকে। এজন্য বলি তাদের কেয়ার না, তারা কলেজে যাক, পড়াশোনা করুক, তাতে বাধা নেই, কিন্তু তারা কোন বন্ধুবান্ধব কোন বন্ধুবান্ধবের সাথে কেমনভাবে ঘুরতেছে এটা কেয়ার নেওয়ার জন্য বাবা মার একটা দায়িত্ব। কারণ একটা মানুষ একবারেই বড় নেশাখোর হয় না, একবারেই বড় জুয়াখোর হয় না, সে আস্তে আস্তে এক ছোট থেকেই কিন্তু বড় হয়। আজকে কেউ বিড়ি খাওয়াইছে, কালকে সে সিগারেট খাইতেছে, পরশু দিন দেখো সে বিয়ার খাইতেছে, তারপরে দেখো কিছুদিন পর সে দারু খাইতেছে, তারপরে দেখবেন কিছুদিন পরে ওর বিড়ি সিগারেট বিয়ার দারু তার আর পোষাইতেছে না, তাকে গাঞ্জা খাওয়াইতেছে।
সে কিছুদিন পর দেখবেন এই নেশাগুলো তার আর মন চাচ্ছে না, তখন সে কী করছে, হিরোইন খেতেছে। আসলে সে পরিবেশটাই সেরকম হয়ে চলে গেছিলো, তাই সে এত নেশাখোর হয়ে গেছে। এজন্য এগুলো আগে কেয়ার নেওয়াটাই ভালো। এজন্য বলি এগুলো আগে কেয়ার নেওয়াটাই ভালো। যদি আপনি আগে কেয়ার নেন তাহলে আপনার সন্তানের এরকম নেশাখোর জুয়োখোর না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। হ্যাঁ, সন্তানকে ভালোবাসা উচিত, সন্তানকে ঘুরে দেওয়া ঘুরে ফেরা দেওয়াটা উচিত, কিন্তু সন্তানকে খারাপ রাস্তায় মানা করাটাও এটা আপনার কর্তব্য, একটা বাবা মা হয়। হ্যাঁ, সন্তান নেশা করবে, কিন্তু আপনি তাকে কেয়ার নেবেন, কারণ ওরা গলত রাস্তায় গেলে তারা ভালো মন্দটা বুঝতে পারবে না। তার জন্য তো আপনি বাবা মা আছেন, আপনি তো কেয়ার নিতে পারেন। যাই হোক, এই মানুষটা একটা সন্তানকে হত্যা করেছে, জানি না উপরওয়ালা তার সাথে কি ব্যবহার করবে, কিন্তু একটা বাবার কষ্টটা যেন সবাই বুঝতে পারে। প্রশাসনের কাছে আশা করি যেন তার ন্যায্য বিচার তাকে দেওয়া হয়। কিন্তু ছেলেটার নাম ছিল রুবেল, একটা মুসলিম ছেলে হয়ে এরকম নেশা করত। তার বাবা রাস্তাঘাটে মানুষের কথা শুনতে হইতো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তার সন্তান এরকম নেশা করতো, সবাই বলতো, তাকে খারাপ লাগতো। কিন্তু খারাপ লাগতে লাগতে একেবারে অধিক হয়ে গেছে, তারপরে তার বাবা হত্যা করার জন্য বাধ্য হয়ে গেছে। আশা করি যে তাকে আইনি রাস্তায় তাকে সঠিক বিচার করার জন্য।